বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আশুলিয়ায় একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা।
আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। শ্রমিকদের এক মাসের বকেয়া বেতন রয়েছে। তাদের বেতন পরিশোধ না করে কারখানাটি অনির্দিষ্টকালের জন্য সাধারণ ছুটির ঘোষণা দিয়ে নোটিশ লাগিয়ে দিয়েছে। সাভার উপজেলায় বকেয়া বেতন ও বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা। রোববার সকালে আশুলিয়া শিল্প অঞ্চলের ২০ মাইল জিরাবোর আঞ্চলিক সড়কের কাঠগড়া আমতলা এলাকার সড়ক অবরোধ করেন চেইন অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকেরা। এতে ওই আঞ্চলিক সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। শ্রমিকরা জানান, প্রতি মাসে বেতন ৬ থেকে ১০ তারিখের মধ্যে পরিশোধ করা হয়, কিন্তু জানুয়ারি মাসের বেতন ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখেও পরিশোধ করছে না মালিকপক্ষ। এছাড়া তারা সকালে কাজে যোগ দিতে এসে দেখতে পান ২২শে ফেব্রুয়ারি পর্যন্ত কারখানাটি সাধারণ ছুটি ঘোষণা করেছে। এই বিষয়ে ফ্যাক্টরির মেইন গেটে মালিকপক্ষ একটি নোটিশ ঝুলিয়ে দেয়। শ্রমিকরা সকালে ফ্যাক্টরিতে কাজে এসে নোটিশ দেখে ক্ষিপ্ত হয়ে যায় এবং তারা সাথে সাথেই আন্দোলনে লিপ্ত হয়। শ্রমিকরা অবিলম্বে কারখানাটি খুলে দেওয়া ও বকেয়া বেতন পরিশোধের দাবি জানান। আশুলিয়া শিল্প পুলিশ একের police super ACP Mohammad Mominul Islam Bhuiyan বলেন, বকেয়া বেতন ও কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকরা সড়ক অবরোধ করেছেন। শ্রমিকদের দাবিগুলো নিয়ে মালিকপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। দুপুরে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছালে বিক্ষুব্ধ শ্রমিকদের সান্ত্বনা দিয়ে সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ করলে শ্রমিকরা আঞ্চলিক সড়কটি ছেড়ে দেন।
গেছে। এমন অবস্থায় শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং জিরাবো ২০ মাইল আঞ্চলিক সড়ক অবরোধ করে।
পরে সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়।